আমি সাধারণত কাউকে বলি না আমার ভিডিও দেখতে কিন্তু আজকে আমি হাজ্জু করে মিনিট করতেছি যে আজকে আপনারা আমার ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য আপনারা জানবেন দেখুন এই মদুরাতে যখন আমি ভিডিও বানাচ্ছি তখন ফেসবুকে চলছে হা না প্রতিযোগিতা কোন ফুটকি নির্বাচনের আগে হবে নাকি নির্বাচনের পরে হবে এ নিয়ে ফেসবুকে চলছে চরম প্রতিযোগিতা হা নাকি না বিএমপি আওয়ামী লীগ বলতাছে না আবার জামাতা শিবির বলতাছে হা। কিন্তু এর ভিতরে পলতক লীগের যে কি কার্যক্রম চলছে দর্শক যখন বাংলাদেশে এই জামাত বিএনপি ভিতরে রাজনৈতিক দ্বন্দ্ব চরম আকারে বিরাজ করতেছে তখনই শুরু হয়েছে গোপন কার্যক্রম কার্যক্রম আপনারা শুনলে চমকে উঠবেন আচ্ছা আমরা যদি প্রশ্ন করি যে আজকে এই একই দিনে একই দিনে শেখ হাসিনা তিনটা বিদেশি নিউজ এজেন্সিতে একসঙ্গে ইন্টারভিউ দিল এটাকে নর্মাল মনে করেন আমি না না এটা কোনোদিনই হতে পারে তিনটা চ্যানেলে তিনি ইন্টারভিউ দিয়েছেন এবং আপনারা যদি দেখেন ইন্টারভিউগুলো এই ইন্টারভিউতে কিন্তু তিনোটা ইন্টারভিউ একই দিনে একই সময়ে প্রচারিত হলো এবং তিনোটাই বলেছে যে পতনের পর এই প্রথম হাসিনার ইন্টারভিউ এবং তিনটা ইন্টারভিউ বলেছে যে হাসিনাকে ইমেল করেছে এবং হাসিনা রিপ্লাই দিয়েছে এখন হাসিনার ইমেল অ্যাড্রেস কি রিপ্লাই দিল কোথায় এগুলো আমরা কিভাবে বুঝবো এবং এই ইমেল যে হাসিনা রিপ্লাই দিয়েছে তা বুঝবো কিভাবে আরে ভিডিও না হোক অন্ত অডিও তো বলতে পারতো তাও তো পারতো তাও না এবং এই তিনটা ইন্টারভিউ তো তিনটা নিউজ এজেন্সি তিনজন ভিন্ন ভিন্ন সাংবাদিক ইন্টারভিউ নিয়েছে কিন্তু এই তিনটা ইন্টারভিউ এএফপি ইন্ডিপেন্ডেন্স রয়েটার্স পাশাপাশি রাখলে আপনারা দেখবেন ইস্যু সিলেকশন ভাষা শব্দচয়ন স্টাইল অনেক ক্ষেত্রেই হুবাহু এক এবং এর বাইরেও আরো কিছু প্যারা এবং থিমে যে শব্দচয়ন করা হয়েছে এগুলো সম্পূর্ণ এক কিভাবে হয় আচ্ছা দুইটা পত্রিকার সংবাদ একরকম হতেই পারে কিন্তু যখন তিনটা পত্রিকার সংবাদই হুবাহু একই বাক্য একাধিকবার ব্যবহার করা হয় তখন কোনো বোঝার অপেক্ষা থাকে না যে এগুলো শেখ লবিস্ট ফার্ম করেছে আওয়ামী লীগ যেই অ্যাসালমের হাজার হাজার কোটি টাকা দিয়ে যে লবিস্ট নিয়োগ করেছে সেই লবিস্ট ফার্মগুলোই এগুলো বড় বড় বার্তা সংস্থাকে টাকা দিয়ে করাচ্ছে যেখানে তারেক রহমান পনেরো বছরে একটা মিডিয়া মিডিয়াতে হইতে পারেনি সেখানে হাসিনা এই পলায়নের এক বছরের ভিতরেই তিনটা মিডিয়াতে ইন্টারভিউ দিয়ে ফেলেছে অলরেডি আপনারা এই মধ্যরাতে ফেসবুকে আসেন হা অথবা নার প্রতিযোগিতায় দর্শক এই ইন্টারভিউগুলো একটাও কিন্তু হাসিনা দেয়নি এগুলো ওই লবিস্ট ফার্মগুলো হাসিনার পক্ষ হয়ে উত্তর রেডি করে ওই বার্তা সংস্থাগুলোর কাছে পৌঁছে দিয়েছে এবং বার্তা সংস্থাগুলো এগুলো ছাপিয়েছে এবং এর জন্য এই লবিস্ট ফার্মগুলো প্রচুর টাকা-পয়সা খরচ করেছে একই দিনে হাসিনার তিনটা ইন্টারভিউ এই বড় বড় তিনটা মিডিয়াতে দেওয়ার জন্য এখন প্রশ্ন হচ্ছে যে এই লবিস্ট ফার্মগুলোর উদ্দেশ্য কি কেন তারা এগুলো করতেছে এবং কেচও খর্তে বেরিয়ে গেল সাপ আমি ভদ্রকে আগের ভিডিওতেও বলেছিলাম বিস্তারিত যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দেশে বিদেশে প্রচুর লবিস্ট নিয়োগ করেছে। এমন কি বিদেশি বিভিন্ন রাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি তাদেরকে পর্যন্ত নিয়োগ দিয়েছে। এবং বর্তমানে তিনটি লবিস্ট ফার্ম শাকাসিনার কাজ করতেছে। একটা হচ্ছে ব্রিটিশ প্যালাটান কমিউনিকেশন। এই প্যালেটাইন কমিউনিকেশন লবিং ফার্মের সঙ্গে চুক্তি হয়েছে এই বছরের সেপ্টেম্বর মাসে। আর স্ট্রাইক গ্লোবাল ডিপ্লোমেসি

বাংলাদেশের পুত্রে যে রিপোর্ট করেছে তার যেটা পড়ে শুনাই সেখানে একটাই তিনি লিখেছেন রয়েটাস আসতে শেখাসিনা তিনি বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারেন কি আবেগ ঘন কথা আমার মানব জমেনে লিখেছে যে ক্ষমা চাইবেন না দেশে ফেরার এখনো পরিকল্পনা নেই তার মানে হচ্ছে যে মুদ্রা কথা তিনি ভারতেই থাকবেন দেশে ফিরবেন না এবং তার পরিবারের কেউ আর রাজনীতি নাও করতে পারেন তার মানে হচ্ছে যে তিনি আসলে বাংলাদেশ থেকে গুটিয়ে নিচ্ছেন আসলে কি তাই আসলে কিন্তু তা না দর্শক তাই হতো তো তাহলে 10200 300 500 কোটি টাকা ব্যয় এই সব লবিং ফার্মগুলো তারা নিয়োগ করতেন না এবং সেই লবিং ফার্মের ভিতরে আজকে বলবো সেই ডাউটি স্টিচ চেম্বার্স সেই ডাউটি স্টিচ চেম্বার্স সেই ডাউটি চেম্বার্স গত 24 অক্টোবর মানে এই মাসে 24 তারিখে নেদারল্যান্ডে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইবুনালে তারা আনুষ্ঠানিক ভাবে মামলা আবেদন করেছে ইউনূস সরকারের বিরুদ্ধে হ্যাঁ দর্শক ইউনূস সরকারের বিরুদ্ধে আমরা যদি ডাউটি স্টিক চেম্বার্স ওয়েবসাইটে চলে যাই সেখানে নিউ সেকশনে লেখা আছে আর্টিকেল 15 কমিউনিকেশন ফাইলড উইথ দা প্রসিকিউটর অফ দা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ইন রিলেশন টু এলিস্ট ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি অফ মার্ডার্স এন্ড ইমপ্রিজনমেন্ট অফ পারসন অ্যাসোসিয়েটেড উইথ দা আওয়ামী লীগ ইন বাংলাদেশ এটা হেডলাইন করেছে তো এটার বিস্তারিত আমি আপনাদেরকে পড়ে শোনাই এবং এই মামলাটা শাকাসিনার পক্ষে কে করেছে এটা শেখ হাসিনার পক্ষে করেছে স্টিফেন পাওয়েলস ক্যাসি ক্যাসি হচ্ছে কিংস কাউন্সিল মানে ক্যাসি হচ্ছে ব্যারিস্টারের উপরের পদ যেসব আইনজীবীরা এবং ঐতিহাসিক ঐতিহাসিক অনেক মামলা জিতে তাদেরকে ব্রিটিশ রাজা বারানি সম্মানিত হয়ে কেসি উপাধি দেয় মানে কিংস কাউন্সিল সে এই কিংস কাউন্সিল উপাধি প্রাপ্ত স্টিভেন পাওয়েলস এখানে ইজ এ স্পেশালিস্ট ক্রিমিনাল লয়ার্স উইথ পার্টিকুলার এক্সপার্টিস ইন ইন্টারন্যাশনাল ক্রাইম এক্সট্রাডিশন অ্যান্ড হিউম্যান রাইটস অনেক বড় আইনজীবী কোনো সন্দেহ নাই তো এই ধরনের আইনজীবীকে আসলে কোটি কোটি টাকা দেওয়া লাগে সেই টাকা দিয়ে হায়ার করেছে এবং সে সরকারের শেখ হাসিনার পক্ষ নিয়ে নেদারল্যান্ডের হেগের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার আবেদন করেছে এবং বাংলাদেশ এই যে নেদারল্যান্ডের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে সংবিধি সেই সংবিধিতে বাংলাদেশ দুই হাজার দশ সালের মার্চের তেইশ তারিখে সই করেছে তার মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে কোনো আদেশ বাংলাদেশ মানতে বাধ্য এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যে তদন্তই কেন বাংলাদেশ সরকারকে পূর্ণ সহযোগিতা করতে হবে এ বিষয়ে বাংলাদেশ প্রতিশ্রুতি করেছে দশ সালের মার্চের তেইশ তারিখ বাংলাদেশও কিন্তু ইন্টারন্যাশনাল কোর্টের এই সাইন করা একটি সদস্য রাষ্ট্র সেই কোর্টে হাসিনা মামলা করেছে ইউনো সরকারের বিরুদ্ধে ব্রিটিশ আইনজীবী কর্তৃক অভিযোগ হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে চরম মানবাধিকার লঙ্ঘন আমি আপনাদেরকে মামলার যে এফআইআর ওটা তো পড়ে শোনাই আমি বাংলাতে অনুবাদ করে নিয়েছি এখানে লিখেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের সাথে জড়িত ব্যক্তিদের হত্যা এবং কারণের অভিযোগে নেদারল্যান্ডের হেগে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্টের প্রসিকিউটারের কাছে আর্টিকেল ফিফটিন ধারায় মামলার আবেদন দায়ের করেছেন লন্ডনের ডাউটি স্ট্রিট চ্যাম্বার্সের স্টিভেন পাওয়েলস কেসি আওয়ামী লীগের পক্ষে আর্টিকেল ধারায় মামলার আবেদন দায়ের করেছেন যাতে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে বাংলাদেশে বিক্ষোভের পর আওয়ামী লীগের কর্মকর্তা এবং শেখ হাসিনার সাথে জড়িত বলে মনে করা হয় এমন অন্যান্যদের বিরুদ্ধে আদালতের একটিয়ারের মধ্যে সংগঠিত প্রতিশোধমূলক সহিংসতা তদন্ত শুরু করার জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটরকে অনুরোধ করা হয়েছে বাংলাদেশ দুই হাজার দশ সালের তেইশে মার্চ তারিখে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের রং সংবিধি অনুমোদন করে এবং পহেলা জুন দুই হাজার দশ তারিখে বানাচের জন্য এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সংবিধি কার্যকরী যেটা একটু আপনাদেরকে আমি বললাম মামলার আবেদনে বলা হয়েছে যে এটা বিশ্বাস করার যুক্তিসঙ্গত ভিত্তি রয়েছে যে কথিত অপরাধগুলি হত্যা কারাদণ্ড এবং নিপীড়নের মতো মানবতা বিরোধী অপরাধের সমান যা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটর কর্তৃক তদন্ত শুরু হওয়া প্রয়োজন বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে ঘটে যাওয়া এই অপরাধগুলির প্রকৃত তদন্ত বা বিচারের কোনো বাস্তব সম্ভাবনা নেই এবং মনে করা হয় যে আওয়ামী লীগের উপর যারা অপরাধ করেছে মানবাধিকার লঙ্ঘন করেছে তারা দায় মুক্তি পেয়ে যাবে আপনার আবেদনে বলা হয় যে দুই সালে জুলাই থেকে চারশো জন আওয়ামী নেতা কর্মীদের হত্যার অভিযোগ তুলে ধরা হয় যার মধ্যে অনেকেই হিংসাত্মক জনতা বা মগ কর্তৃক হত্যা এবং গণপিটুনির মাধ্যমে নিহত হয়েছে মামলার আবেদনে সাক্ষীর সাক্ষ্য ভিডিও এভিডেন্স সহ আরো নানা সাপোর্টের ডকুমেন্ট সংযুক্তি করা হয় যা আওয়ামী লীগ সমর্থকদের উপর নৃশংস হত্যাকাণ্ডের বিবরণ সহ উল্লেখ করা হয় মামলার আবেদনে আরো একটি ধরন বর্ণনা করা হয়েছে যেখানে আওয়ামী সঙ্গে যুক্ত ব্যক্তিদের অথবা আওয়ামী সঙ্গে যুক্ত মনে করা হয় সন্দেহে এমন ব্যক্তিদের কোনো ধরনের প্রমাণ ছাড়াই গ্রেপ্তার করা হয়েছে এবং জামিন বা অভিযোগ ছাড়াই কারাগারে পাঠানো হয়েছে শুধু তাই নয় রাজনীতিবিদ বিচারক আইনজীবী সাংবাদিক সেই সাথে আওয়ামী লীগের সঙ্গে সামান্য সম্পৃক্ত ব্যক্তিরা যেমন অভিনেতা গায়করাও বিনা অপরাধে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন মামলার আবেদন আরো বলা হয়েছে যে দুই সালে জুলাইয়ের পর পঁচিশ জন আওয়ামী নেতা পুলিশ এবং কারা হেফাজতে মারা গেছেন কারা কর্তৃপক্ষ বলতেছে যে হৃদরোগ আক্রান্ত মারা গেছে কিন্তু সেইসব সব ব্যক্তিদের মৃতদেহে নির্যাতনের চিহ্ন দেখা গিয়েছে এবং যার ছবি এবং প্রণাদি সংযুক্ত করা হয়েছে মামলার আবেদনে ব্যাখ্যা করা হয়েছে যে দুই সালের ফেব্রুয়ারিতে মানে গত ফেব্রুয়ারিতে অনির্বাচিত ইউনিট সরকার তাদের ভাষায় আওয়ামী ফ্যাসিবাদ মোকাবেলার লক্ষ্যে অপারেশন ডেবিল হার্ট শুরু করে এবং পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ উদ্যোগে পরিচালিত এই অভিযানে ১২ দিনের মধ্যে আঠারো হাজার আওয়ামী নেতা কর্মীদের গ্রেপ্তার করা হয়েছে মামলার আবেদনে আরো বলা হয়েছে যে বাংলাদেশে আওয়ামী নেতা কর্মীদের উপর মানবাধিকার লঙ্ঘনের জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কোন অভিযোগ আনা বা মামলার পথ বন্ধ করতে যাচ্ছে ইউনুস সরকার মামলার আবেদনে আর উল্লেখ করা হয়েছে যে চোদ্দই অক্টোবর মানে এই মাসের চোদ্দ তারিখে অন্তর্বর্তীকালীন সরকার একটি দায় মুক্তি আদেশ জারি করে সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছিলেন যে যারা এই জুলাই আন্দোলন সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছেন তারা দুই সালের পনেরোই জুলাই থেকে দুই সালের আটই আগস্ট পর্যন্ত তাদের কোনো কর্মকাণ্ডের জন্য বিচার গ্রেফতার বা হয়রানির সম্মুখীন করা যাবে না তাদেরকে দায় মুক্তি দেওয়া মামলার আবেদনে আরো উল্লেখ করা হয়েছে যে এই ধরনের একতরফা দায় মুক্তির বিধান কেবল দায় মুক্তির দিকে পরিচালিত করে তাই না বরং আওয়ামী লীগ কর্মীদের উপর হামলায় অপরাধীদের প্রতি রাষ্ট্রীয় সমর্থনের ইঙ্গিত দেয় যারা আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে বাংলাদেশে তদন্ত এবং বিচার হওয়ার কোনো সম্ভাবনা নেই তাই ন্যায় বিচারের জন্য সবচেয়ে ভালো সুযোগ হলো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রসিকিউটরের তদন্ত শুরু করা মামলার আবেদনে আরো বলা হয়েছে যে এই অপরাধের তদন্তের মাধ্যমে সন্দেহবাজনদের ব্যক্তিগত অপরাধ চিহ্নিত করা সম্ভব বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পরিস্থিতিতে এইরকম প্রতিশোধমূলক অপরাধ একটি তীব্র সমসাময়িক উদ্বেগের বিষয় মামলার আবেদনে যুক্তি হয়েছে যে এই ধরনের অপরাধগুলি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের ইক্তারের মধ্যে রয়েছে এবং ন্যায় বিচারের সাথে প্রসিকিউটরের উচিত অনুমতি বিলম্বে তদন্ত শুরু করা তো এই হচ্ছে মামলার আবেদনপত্র দেখুন আপনারা যে আউমিলি কোথায় কোথায় চলে গিয়ে তাদের এই অবৈধ টাকা গুলো বিভিন্ন জায়গায় একদম পানির মতো ঢালতেছে বালতি ভরে ভরে ঢালতেছে আর আমরা শিখিনি আমরাছি গণভোট নি হ্যাঁ নি না নিয়ে আজকে এটা কথা বলি যেই রাজনৈতিক দল এই জুলাইকে সমর্থন করবে না তারা বাংলাদেশে টিকবে না এই জুলাই সনর বাস্তবায়ন করতে হবে জুলে শরদকে সম্মান করতে হবে জুলে শরদকে সংবিধানে স্থাবিত হবে আমি যখন এই ভিডিও বানাচ্ছি তখন ফেসবুকে হ্যাঁ নাকি না এর প্রতিযোগিতা হচ্ছে যে গণবোট হবে কি হবে না বিএনপি অমনি এক পক্ষে আর জামাত এনসিপি অন্য দিকে আজকে বিএনপি বলে যে আমরা নোট অফ ডিসেন্ট কই আচ্ছা এই যে জুলাই আন্দোলনটা এটা যদি সনদ আকারে প্রকাশিত হয় সংবিধানে স্থান পায় এবং পরবর্তীতে যারাই বাংলাদেশ জাতি করবে তারাই এই জুলাই অভ্যুত্থানের পর শ্রদ্ধা প্রদর্শন করে এবং এই জুলাই সনদের মূল নীতিগুলো মেনে রাজনীতি করে এরকম বাংলাদেশি আমরা চাই এই যে বিএনপি প্রধান কিছু কিছু জায়গায় নোট ডিসেন্ট দিয়ে রেখেছে এবং যার ফলে আজকে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এটা কিন্তু ভালো লক্ষণ না ওদিকে যখন এই বিএনপি জামাত বা এনসিপি নিজেদের ভিতরে জুলাই সনদ নিয়ে বা অন্যান্য ইস্যু নিয়ে তারা ঝগড়া করতেছে ওদিকে হাসিনা আবার একসঙ্গে তিনটা Potrika intervju DJ.